সাগর সাগর, ও জানে না মুই দরিয়ানগরের কত বড় টেরর।
সাগর টুরিস্ট না আব্বা, এই দরিয়ানগরের ছেলেও, দরিয়ানগরে ওর বাড়ি ঘর।
আর হয় হয় বুঝলাম, ওর ঠিকানা পত্র সব খুঁজিয়া বাইর করিয়া ওরে মাটির নিচে পুঁতে হলা।
কোথায় যাচ্ছিস সাগর?
না ইয়ে মানে,
আজ আবার মারামারি করবি নাকি?
মা তুমি এসব কি বলছো?
তুই কি মনে করেছিস আমি কিছুই জানি না? বল, তুই মারামারি করিসনি?
হ্যাঁ করেছি, প্রয়োজন হলে আরো করব।
কি বললি? এই জন্য কি তোকে সারা জীবন কষ্ট করে আমি মানুষ করেছি? বল, তুই গুন্ডা মাস্তান নাকি সন্ত্রাসী?
না, আমি গুন্ডা মাস্তান সন্ত্রাসী নই, আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি।
যারা সমাজে অন্যায় করে তাদের শায়েস্তা করার জন্য আইন আছে।
মা, আমার চোখের সামনে একটা টুরিস্ট মেয়েকে গুন্ডারা তুলে নিয়ে যাবে আর আমি তার প্রতিবাদ করব না?
ওরে সাগর, তোকে তো বলেছিলাম এক ভয়ঙ্কর সন্ত্রাসী তোর বাবাকে গুলি করে হত্যা করেছিল। সেই সন্ত্রাসীদের সাথে তুই মারামারি করিস কোন সাহসে? বল, তোর মনে কি একটু ভয় ডর নেই?
ভয়কে আমি জয় করতে চাই মা। দরিয়ানগর টুরিস্ট এলাকাকে আমি সন্ত্রাস মুক্ত করতে চাই।
সাগর যাস নে, আমার কথা শোন বাবা, আমার কথা শোন।
সাগর তো ন্যায়ের বিরুদ্ধে যায়নি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের দুটি হাত তুমি বেঁধে রেখো না বোন।
কখনো আইতাছে না কেন? খিদায় পেটটা জ্বলতাছে।
রাগ করো না লক্ষ্মীটি, সবাইকে ম্যানেজ করে আমাকে আসতে হয়। তাকাও না একটু, তাকাও, তাকাও না। নাও খাও, জলদি খাও। পাঁচশো তিনের কাম ফালাই আইছি।
কি কইলা তুমি হোটেলে পাঁচশো তিন লইয়া ঘর করতেছো?
পাঁচশো তিন হলো আমার রুম নাম্বার, সেই রুমে আমার ডিউটি আছে।
ও তাই কও।
খাও, মানে খাও, খাও। পেট ভরছে?
হ, পেট ভইরা খাইছি।
এইবার আমি তোমার মন ভরে দেখতে চাই। একটু ঘোরো। ও মা, একদম ফটোর মতো লাগে, কি সুন্দর।
আরে আরে কি করতেছো? আরে ছাড়ো না।
আরে ওই আমার ময়না সাগর কই গেলি, কই গেলি রে সোনা?
আরে আরে
সর্বনাশ হইছে, আমার মুরগিটারে চিৎকার করে কি করতেছে? আরে এই যাত্রা রাখ, আগে তোর ফটো তুলে লই। এই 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 সাগর ওঠ, এই সাতটা উঠায় উঠায় কইতাছি। হ্যাঁ তোর বন্ডামির সব ছবি আমি রাখছি আটকাইয়া। আমার মুরগিটা লয়ে করলো নাকি? পিরিতি শিখাইয়া সে গেল চলিয়া, জানি বন্ধুর দয়া মায়া নাই। ছাগল রে, এই ছাগল কই গেলি?
উঠুন।